নমস্কার বন্ধুরা, welcome to ultimate English. আজকে সকাল সকালই একটা খুব ভালো খবর নিয়ে এলাম তোমাদের জন্য এবং খুব ইম্পর্টেন্ট খবর। সবাই মোটামুটি ক্লার্কশিপ পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতি নিচ্ছ। তো ক্লার্কশিপ পরীক্ষার অ্যাডমিট কবে থেকে ডাউনলোড হবে সেই সংক্রান্ত বিষয়ে আজকে পশ্চিমবঙ্গ লোকসভা আয়োগ অর্থাৎ PSC public service কমিশনের পক্ষ থেকে সংবাদপত্রে একটা বিজ্ঞাপন দেওয়া হয়েছে। তো সেই নিয়ে আজকে আমরা আলোচনা করব কবে থেকে অ্যাডমিট ডাউনলোড করা যাবে, কটা অবধি লাস্ট এন্ট্রি টাইম। তো ভিডিওটা পুরোটা দেখো, সংক্ষিপ্ত ভিডিও, এবং অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দাও। তো চলো শুরু করি। আজকে সকালেই বললাম যে সকালবেলার প্রথম শ্রেণীর কিছু সংবাদপত্রে এই নোটিশটা এসছে। তোমাদের নোটিশটা একটু পড়ে শোনাই। It is notified that the clerkship examination part 2 2023 will be held on Sunday the 28th December 2025 from 12 noon to 1 PM. Candidate are requested to download their e-admit cards from the commission's website. তাহলে কবে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে? 15ই ডিসেম্বর থেকে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে। এবং এখানে লেখা আছে স্পষ্টভাবে যে there will be no arrangement for issue of duplicate admit card from the office of the commission. মানে নতুন করে কিন্তু কোনো admit card, duplicate admit card issue করা হবে না বা ব্যবস্থা কোনো নেই। 15 তারিখে অ্যাডমিট কার্ড ইস্যু হওয়ার পর থেকেই তোমরা ধীরে সুস্থে অ্যাডমিটটা ডাউনলোড করে নেবে। এবং আরও একটা জিনিস যেটা লেখা আছে, candidate must reach the examination venue by 10:30 AM। মানে সবাইকে মোটামুটি 10:30টার মধ্যে পৌঁছে যাওয়ার কথা বলা হচ্ছে, কারণ পরীক্ষা কিন্তু 12টা থেকে 1টা অবধি, 1 ঘন্টা। তার মধ্যে 6টা রাইটিং লিখতে হবে, 3টে ইংরেজি, 3টে বাংলায়। আর একটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা কিন্তু স্পষ্ট বলা আছে, entry will be closed at 11:30 AM। 11:30টার পরে কিন্তু পরীক্ষার হলে কাউকে ঢুকতে দেবে না। তাই সবাই কিন্তু হাতে সময় নিয়ে বেরোবে এবং সময় মতো হলে ঢুকবে সব জিনিসপত্র নিয়ে। এবার প্রশ্ন হচ্ছে যে কোন কোন জায়গায় পরীক্ষাগুলো হবে, কোন কোন শহরে হবে, এই সংক্রান্ত নোটিশ একটা PSC আগেও দিয়েছিল, অনেকে হয়তো ভুলে গেছো, তাই আরেকবার জিনিসটা রিমাইন্ডার দিয়ে দিই। তোমরা দেখতে পাচ্ছ যে একটা নোটিশ যে দেওয়া হয়েছিল PSC তরফ থেকে, সেখানে কোথায় পার্ট 1 পরীক্ষাগুলো হয়েছিল এবং কোথায় পার্ট 2 এর পরীক্ষাগুলো হবে সেগুলো কিন্তু মেনশন করা আছে। তাহলে চলো আমরা একটু দেখে নিই। মোট 7টা শহরে কিন্তু পার্ট 2 পরীক্ষা হবে। তার শহরগুলো কি কি? কলকাতা, ব্যারাকপুর, বর্ধমান, মেদিনীপুর এবং খড়গপুর। এইটা একসাথে দেওয়ার কারণ দুটো শহরের মধ্যে ডিস্টেন্স 10 কিলোমিটার, এটাকে একটা রাউন্ড ধরা হয়েছে, মানে মেদিনীপুর এবং খড়গপুরকে একটা বেল্ট হিসেবে ধরা হয়েছে। বহরমপুর, রায়গঞ্জ, শিলিগুড়ি, এই 7টি শহরে বা 7টি জোন বলতে পারো তোমরা, এখানে কিন্তু মেন্স পরীক্ষা হবে। এবং কার কোথায় সিট পড়বে সেটা কিন্তু তোমরা পার্ট 1ই চুজ করে নিয়েছিলে, মানে পার্ট 1 পরীক্ষার আগে যেটা তোমরা সেন্টার চুজ করেছিলে, ধরো কেউ কলকাতা সিলেক্ট করেছো, তার কিন্তু কলকাতাতেই পড়বে, তার কিন্তু বর্ধমানে মেন্স পড়বে না। বা কেউ যদি মালদায় সিলেক্ট করে থাকো, তার কিন্তু রায়গঞ্জেই পড়বে, তার কিন্তু বহরমপুরে গিয়ে সিট পড়বে না।
তাহলে তোমরা এটা একটু দেখে নেবে যে কে কোথায় সিলেক্ট করেছো, তো সেই অনুযায়ী একটু ছোট্ট আলোচনা করে দিই। কলকাতা, বারুইপুর, ডায়মন্ড হারবার যারা এবং হাওড়া যারা পার্ট 1 পরীক্ষা দিয়েছো, তাদের মধ্যে যারা পার্ট 2 দেবে তাদের কলকাতাতে সিট পড়বে, কলকাতা বা কলকাতার মধ্যে। ব্যারাকপুর, বারাসাত যারা পার্ট 1 পরীক্ষা দিয়েছো তাদের ব্যারাকপুরে পার্ট 2 পরীক্ষা সিট পড়বে। চুঁচুড়া, বর্ধমান, দুর্গাপুর পার্ট 1 যারা দিয়েছো তাদের বর্ধমানে পার্ট 2 সিট পড়বে। মেদিনীপুর, তমলুক, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই শহরের সেন্টারগুলিতে যারা পার্ট 1 পরীক্ষা দিয়েছো তাদের কিন্তু মেদিনীপুর, খড়গপুরে পার্ট 2 এর পরীক্ষা পড়বে। সিউড়ি, কৃষ্ণনগর, বহরমপুর এখানে যারা পার্ট 1-এর পরীক্ষা দিয়েছো তাদের কিন্তু বহরমপুরে সিট পড়বে। মালদা, বালুরঘাট, রায়গঞ্জ এখানে যারা পার্ট 1-এর পরীক্ষা দিয়েছে তাদের কিন্তু রায়গঞ্জে সিট পড়বে। এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, কালিম্পং, দার্জিলিংয়ে যারা পার্ট 1 পরীক্ষা দিয়েছো তাদের শিলিগুড়িতে সিট পড়বে। এই নোটিশটি কিন্তু পিএসসি বেশ কয়েকদিন আগেই দিয়ে দিয়েছে, আমি আরেকবার রিমাইন্ডার দিয়ে দিলাম। তো এই ছিল ভিডিও, সবাই ভালো করে পড়াশোনা করো এবং সময় মতো অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে প্রিন্ট করে রাখবে। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থেকো।